Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়িয়ে কোশ্চেন অ্যান্সারও দিয়ে স্টার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের আগের দিনও ছুটি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি, আজকেও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের ছুটি থেকে দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল। কোন সময়? সেই সময়ের আগে কি ঘটেছিল? নৌকা ঘাটে পৌঁছানোর পর কি ঘটল? বাংলা সাহিত্যের সার্থক ছোট গল্পের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প থেকে উদ্ধাংশটি গৃহীত। এখানে ফটিক ও তার বন্ধুদের খেলা ভেঙে যাওয়ার সময়ের কথা বলা হয়েছে। আগের ঘটনা, বালকদের সর্দার ফটিক চক্রবর্তীর ভাবনা অনুযায়ী নদীর ধারে পড়ে থাকা প্রকাণ্ড শালকাঠকে গড়িয়ে নিয়ে যাওয়ার খেলায় মেতেছিল ফটিকের বন্ধুরা। তাতে মাখুম বাদ সাধে। সে হঠাৎ এসে শালের গুঁড়ির ওপর বসে পড়ে। উপায়ন্তর না দেখে ছেলেরা ঠিক করে নতুন এক খেলার। তারা ঠিক করে মাখুম সমেত শালকাঠের গুঁড়িটাকে এগিয়ে নিয়ে যাবে। যেমন ভাবা তেমনি কাজ। কিন্তু গুঁড়ি সামান্য এগোতে না এগোতেই পিছনে ঠেলার আঘাতে মাখন মাটিতে পড়ে যায়। এতে ছেলেরা বেশ আনন্দ পায়, কিন্তু মাখন সেই মুহূর্তে ভূমিশয্যা ছেড়ে ফটিকের ওপর গিয়ে পড়ে এবং অন্ধভাবে তাকে মারতে থাকে। ফটিকের নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে বাড়ির পথে চলে যায় মাখন। ফলে তাদের খেলা ভেঙে যায়। এরপর ফটিক গোটা কতক কাশ তুলে একটি নৌকার গলির ওপর বসে চুপচাপ কাশের গোড়া চেবাতে শুরু করে। ঠিক সেই সময় এক বিদেশি নৌকা ঘাটে এসে দাঁড়ায়। নৌকা ঘাটে পৌঁছানোর পরের ঘটনা। নৌকা ঘাটে পৌঁছানোর পর এক অর্ধবয়সী ভদ্রলোক, যার কাঁচা গোঁফ এবং পাকা চুল, তিনি বেরিয়ে আসেন নৌকা থেকে। সামনে ফটিককে পেয়ে জিজ্ঞাসা করেন চক্রবর্তীদের বাড়ি কোথায়। ফটিক কাশের ডাঁটা চেবোতে চেবোতে উত্তর দেয়, ওই হেতা। আসলে ফটিক এমনভাবে দিক নির্দেশ করে যে কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। লোকটি পুনরায় জিজ্ঞাসা করলে ফটিক উত্তর দেয়, জানি নে। বাধ্য হয়ে লোকটি অন্যের সাহায্য অবলম্বন করে চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলে যান।
2 নম্বর কোশ্চেন, সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথাও কেন ঠিক খাপ খাচ্ছিল না? বাংলা ছোট গল্পের সার্থক রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্প থেকে উদ্ধাংশটি গৃহীত হয়েছে। গল্পের মূল চরিত্র কিশোর ফটিককে এখানে সে বলে সম্বোধন করা হয়েছে। খাপ না খাইয়ে নিতে পারার কারণ, গ্রামের চিরপরিচিত পরিবেশ ছেড়ে দুরন্ত দামাল ফটিক মামার সঙ্গে কলকাতায় আসে। মাখমকে তার স্থাবর অস্থাবর ঘুড়ি লাটাই ভালোবেসে দান করে আসে ফটিক। মামার প্রস্তাবে শহরে আসার সময় ফটিক বুঝতে পারেনি শহর জীবন তার কাছে কণ্টকাকীর্ণ হয়ে উঠবে। মামির সংসারে ঢুকতে ঢুকতেই ফটিক গলগ্রহ হয়ে ওঠে। এই অনাবশ্যক পরিবার বৃদ্ধি মামি কিছুতেই মেনে নিতে পারলেন না। ফলে শুরু হয় অকথ্য মানসিক অত্যাচার, বঞ্চনা ও তিরস্কার। লেখকের ভাষায় 13-14 বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, শোভাও নাই, কোনো কাজেও লাগে না। মায়ের স্নেহ ও প্রকৃতির অনাবিল আনন্দে বড় হয়ে ওঠা ফটিক মামির অনাদর অবহেলায় অতিষ্ঠ হয়ে উঠেছিল। ফলে পড়াশোনার প্রতি আগ্রহ সে ক্রমেই হারিয়ে ফেলেছিল। এর জন্য স্কুলে মাস্টার মশাইদের বেদম প্রহার ও তিরস্কার তাকে সহ্য করতে হয়েছে। এমতো অবস্থায় পড়াশোনার প্রতি অবহেলার একদিন পথ হারিয়ে ফেললে, একদিন বই হারিয়ে ফেললে শিক্ষকদের কাছে যেমন তাকে তিরস্কৃত হতে হয়, তেমনি মামির কাছে অপমানিত হতে হয়। মামাতো ভাইরা ফটিককে ভাই হিসাবে পরিচয় দিতে লজ্জাবোধ করত। ফটিকের প্রতি স্কুলের বন্ধুদের অবহেলা, শিক্ষকদের তিরস্কার মামাতো ভাইদের মধ্যে আনন্দ দিত। কলকাতার জীবনে ঠিক এইভাবে প্রবল অবহেলা ও লাঞ্ছনার কারণে হাঁপিয়ে উঠেছে ফটিক। এখানে মনে পড়ে যায় মানসী কাব্যের বধূ কবিতাটি বধূটির কথা। ফটিকের সেই একই উপলব্ধি। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে না পেরে চির অচেনা পরিবেশে ফটিকের মনে হয়েছে পৃথিবীর কোথাও হয়তো সে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছে না। এখানে বন্ধুরা, এখানে বধূ হবে, এখানে বধূ হবে।
ছুটি গল্প অবলম্বনে ফটিকের চরিত্রটি বিশ্লেষণ করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাধনা পর্বে একটি উল্লেখযোগ্য গল্প ছুটি। রবীন্দ্র গবেষণা নির্দেশ করেছেন এই গল্পের প্রধান চরিত্র ফটিককে রবীন্দ্রনাথ বাস্তব জীবন থেকে আহরণ করেছেন। উদার মুক্ত পল্লী জীবন থেকে শহরের চার দেয়ালে বন্দিত্বে চলে আসা ফটিক জীবন থেকে ছুটি চায়। অবশেষে চিরশান্তির ছুটি সে পায়। এভাবে সমগ্র সমগ্র গল্পে সে ধরা দিয়েছে। ফটিকের স্বভাব বৈশিষ্ট্য: বিধবা জননী দুরন্ত পুত্র। ফটিকের বয়স 13 কি 14। দুরন্ত দামাল ফটিক সে। এখানে দুরন্ত হবে। দুরন্ত দামাল ফটিক তার বন্ধুবর্গের সর্দার। মাথায় তার নিত্য নতুন ভাবনার উদয় হয়। তারই নির্দেশে অন্যান্য বালকেরাও দুষ্টুমিতে মাতে। ফটিক পড়াশোনায় নিতান্তই অমনোযোগী এবং বেশ উচ্ছৃঙ্খল। গ্রাম বাংলার মুক্ত প্রকৃতি, অনন্ত নীল আকাশ, সেই আকাশে ভেসে বেড়ানো রং বেরঙের ঘুড়ি, আঁকাবাঁকা নদীর তীর ফটিকের চারণভূমি। শহরের চার দেয়ালে আবদ্ধ ফটিক। ফটিকের দুষ্টুমি কমানোর জন্য, তাকে জীবনের পথে মাথা উঁচু করে বাঁচার জন্য লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে মাতৃক্রোড় থেকে তাকে নিয়ে আসা হলো শহরে মামার বাড়িতে। শহরে এসে বিন্দুমাত্র স্বস্তি পেল না ফটিক। স্নেহহীনা মামির অত্যাচার, গঞ্জনা, তিরস্কার তাকে শহর বিমুখ করে তোলে। স্কুলে পড়া না পারলেও শিক্ষকের মারধর সহ্য করতে হয়। বই হারিয়ে মামির সামনে লজ্জিত হয়। সে যে পরের পয়সা না করতেছে এই মনে করে, সে পরের পয়সা নষ্ট করতেছে এই মনে করিয়া তাহার মায়ের ওপর অত্যন্ত অভিমান উপস্থিত হলো। জীবন বিমুখতা তথা জীবন থেকে ছুটি। বই হারানোর দিনে স্কুল থেকে ফিরে জ্বর আসে ফটিকের। জ্বর অবস্থায় সে মায়ের স্নেহ পেতে চেয়েছিল, কিন্তু শহরে মামার বাড়িতে এই প্রত্যাশার লজ্জা অনুভব করে সে। শহরে শরীরে তীব্র জ্বর নিয়ে মায়ের কাছে ফিরতে চায়, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বম্ভরবাবু অনেক খুঁজে তাকে বাড়িতে ফিরিয়ে আনে। স্নেহ বঞ্চিত ভালোবাসাহীন বদ্ধ জীবন থেকে মুক্তিকামী ফটিক মামাকে জিজ্ঞেস করে কবে তার ছুটি হবে। রোগশয্যায় প্রবল জ্বরতপ্ত ঠোঁটের অবুঝ প্রলাপের অবশেষে মায়ের দর্শনে ফটিক বলে ওঠে, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। নগর থেকে নির্বাসিত ফটিক মায়ের প্রতি ভালোবাসার অবুঝ টান অনুভব করেছে মৃত্যুতে। সেও যে প্রকৃতির সন্তান, তার অনুভবও যেন তার মৃত্যুতে, তার অনুভবও যেন মৃত্যুতে। জ্বরের প্রলাপে ফটিকের একটানা সুর করে বলতে থাকা, এক বাও মেলে না, দো বাও মেলে না, এ না। ফটিক প্রমাণ করে ফটিক অকুল সমুদ্রের পথে যাত্রা করছে। হয়তোবা সামান্য স্নেহ পেলে সে নোঙর ফেলত সংসারে নদী তটে। 4 নম্বর কোশ্চেন, বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না, কার সম্বন্ধে এই উক্তি? উক্তিটির মধ্যে লেখকের যে দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পে রোগশয্যায় সংজ্ঞাহীন ফটিক সম্বন্ধে উক্তিটি করেছেন স্বয়ং লেখক। মাটির পৃথিবীতে লালিত ফটিক শহরে ইট কাঠের স্তূপের মধ্যে ক্রমশ শুষ্ক হতে থাকল। প্রকৃতির ঔদার্য থেকে বঞ্চিত হয়ে মমত্বের অবাল্যভূমি থেকে উৎপাদিত হয়ে ফটিকের মনের মৃত্যু হয়। সে পাড়ি দেয় অকুল সমুদ্রের পথে। গৃহবন্দী, ঘরবন্দি ফটিক মৃত্যুতেই খুঁজে নেয় নিরুদ্দেশের যাত্রাপথ। কুলহীন সমুদ্র তাকে হাতছানি দেয় অনিশ্চিতের পথে পা বাড়াতে। মৃত্যুতেই সে পায় সকলের স্নেহ ও ভালোবাসা। জীবনের আনন্দময় স্মৃতিগুলি জ্বর তপ্ত প্রলাপের মধ্যে দিয়ে উঠে আসে বঞ্চনা যন্ত্রণার অমোঘ উচ্চারণ। মৃত্যুতেই সে সকলকেই মুক্তি দেয় ও নিজেকেও মুক্তি পায়। মামার বাড়ি আসার সময় খালাসিদের মুখে জল মাপার জল এখানে হবে মাপার শব্দ শুনেছিল ফটিক। রোগশয্যায় অচেতন ফটিক যেন কিছুতেই জীবনের তল খুঁজে পায়নি। তাই নৌকার খালাসিদের মতোই অনন্ত জীবন সমুদ্রে পাড়ি দিতে দিতে সে তল খুঁজতে চায়। বালক ফটিক একথা বোঝে না যে সে যে অনন্ত সমুদ্রের পথে যাত্রা করেছে, সে সমুদ্রের তল কিছুতেই খুঁজে পাওয়া সম্ভব নয়। চিরবিদায়ের তথা ছুটির ডাক শুনে মৃত্যুলোকে অভিমুখে অনন্ত যাত্রাপথে অনন্তহীন জীবন সমুদ্রে তরি বাইছে ফটিক। অবিনশ্বর আত্মা আর অনন্তহীন জীবন সমুদ্র এরা যে সমার্থক। তাই অনন্ত ছুটির নিমন্ত্রণে ফটিকের চিরবিদায় মুহূর্ত গল্পকার রবীন্দ্রনাথ বিশেষ দক্ষতার সঙ্গে প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন গল্পে। আশা করি তোমরা আজকে ছুটি কোশ্চেন বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের তেলেনাপোতা থেকে আগে গল্প কোশ্চেন আলোচনা করে দিয়েছি, এরপরেও আরও কিছু তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।